আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন আছি স্টোন টাউনের গলিতে, সরু গলি। বিশ্বাস করবেন কিনা জানি না, আমার মোটেও ইচ্ছা নাই এইসব পুরানো হেরিটেজ দেখার। বিলিভ করেন আর না করেন, আমার কাছে এগুলো বিরক্ত লাগে আগিলা আমলের জিনিস দেখতে। বাট আসছে হলো যে বান্ধবীরা অফার করছে, that's why, একটা মাত্র reason. So how how look like that?
It's beautiful.
You enjoy?
Ah yes, we love it.
And how about your feeling?
C'est de la drogue.
I forget her name.
Amina.
Amina, how is your feeling? Good. You like old heritage place?
Yeah, I like this.
But I don't understand. <laughs> Seriously, আমার কাছে ভালো লাগে না, কেমন জানি মনে হয় যে এগুলোর ভিতর কি আছে, আগিল আমলের জিনিসের ভিতর কি দেখার মতো আছে, আপনাদেরকে দেখাই। তবে একটা জিনিস আমি পড়ছিলাম বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ দেখতে গিয়ে, যে যেই জাতি তার ঐতিহ্য ধরতে পারে না তার কাছে নাকি কালচার হারিয়ে যায়, এই টাইপের কিছু একটা পড়ছিলাম আমি বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ দেখতে গিয়ে। যাই হোক, এটা আমার পার্সোনাল মতামত। হাই রে হাই, কি ছবি তোলা তুলতেছে ওরা। বাট এখন হলো যে আমাদের ব্লগের একটা মেইন পার্ট শুট করা বাকি আছে, লোকাল ফুড। I hope এগুলো আপনারা লাইক করবেন, ওইটাই আমার কাজে আসবে। এই ফুল ট্যুরটা যদি ওইটাতে পুষে যায় আর কি। দেখার জন্য ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করার অনুরোধ অনুরোধ রইল Ruhan vlog-এ।